ইসলামী রাজনীতি কেমন হওয়া উচিত? ইসলামী রাজনীতি ওই রকম হওয়া উচিত যেরকম কোরআনে আছে, যেরকম সুন্নাতে আছে। কোরআন আর সুন্নাতে গণতন্ত্র নাই। কোরআন সুন্নায় কি নাই? গণতন্ত্র নাই। কোরআনে যেরকম রাজনীতি আছে, কোরআনে সুন্নায় যেরকম রাজনীতি আছে, আল্লাহর নবী যেরকম রাজনীতি করেছেন, সাহাবীরা যেরকম রাজনীতি করেছেন, সেটা হলো আগে মানুষের মধ্যে তাওহীদ প্রতিষ্ঠা করা। যখন মানুষ মানুষের মধ্যে তাওহীদ প্রতিষ্ঠা করবে, তখন আল্লাহ অবশ্যই তাদেরকে নেতা দান করবেন। এই ওয়াদা কার? আল্লাহ। আপনি তাওহীদের দাওয়াত দেন, মানুষের ভিতরে তাওহীদ প্রচার করেন, কিন্তু যতক্ষণ পর্যন্ত তাওহীদ প্রচার করতে না পারবেন ততক্ষণ পর্যন্ত ক্ষমতায় গিয়েও লাভ হবে না। যদি লাভ হতোই, আল্লাহর নবীকে এসে বললেন, এ মোহাম্মদ জি, তোমার সাথে আমরা ঐক্য করব। কি ঐক্য? তুমি যা চাও, নেতা হতে চাচ্ছ তো, আচ্ছা যাও, তোমাকে নেতা বানিয়ে দিব। তুমি সম্পত্তি চাও তো, আমরা যতটুকু সম্পত্তি পারি সংগ্রহ করে তোমাকে দিয়ে দিব। তুমি যদি মদিনার কোনো, মক্কার কোনো সুন্দরী নারীকে বিয়ে করতে চাও, তাও তোমার সাথে বিয়ে দিয়ে দিব। খালি একটু আমরা দুজন আমরা ঐক্য করে চলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকচ করে দিলেন না? এক হাতে সূর্য তারকা দিলেও সম্ভব নয়। তার মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঐক্য করলেন না। কেন করলেন না? কারণ তাওহীদ এখনো প্রতিষ্ঠা হয় নাই, ক্ষমতা নিয়ে করবে কি? এই জন্য এগারো বছর দশ বছর তিনি তাওহীদের দাওয়াত দিয়েছেন। তাই আপনাকে তাওহীদের দাওয়াত দিতে হবে। যখন মানুষের মধ্যে তাওহীদ পৌঁছে যাবে, তখন আল্লাহ অবশ্যই নেতা দান করবেন, খলিফা দান করবেন।